হ্যালো গাইস, আমরা চলে এসেছি পার্সেল নিয়ে। আমরা বিশ্বকর্মা পুজোয় পরবো বলে পার্সেল নিয়েছিলাম। আর এ দেখো ঈশান আর অনিকের পার্সেল। এই যে অনিকের এইটা, হ্যাঁ এটা ঈশানের, এটা অনিকের। তো চলো শুরু করি, বের করি, তো দেখাচ্ছি তোমাদের। ফার্স্ট ইন্ট্রো দিচ্ছি ওই দুই ছেলেকে দিয়ে। তো চাকুটা নিয়ে আয় অনেক ঈশান। তো চলো এমনি একটা সিল খুলে ফেলেছি, জামাটা কেমন হয়েছে বলবে। এটা এমনি থাক,
তারপর
নিয়ে নেবো, হটপট খুলে ফেলি। এই দেখো
এটা মা, মামা,
ব্যাপারটা উড়ে চলে গেছে। এটা কার জানি না, এটা দেখতে হবে।
আমা এটা আমার।
এটা ছয় থেকে সাত বছরের। এই তো এটা ঈশানের। কি সুন্দর এসেছে, তোমাদের বিশ্বাস করবে না। কাপড়টা খুব সফট আর খুব সুন্দর, খুব সুন্দর জামাটা।
আমা
আমার তো খুব ভালো লেগেছে। চুপ বস, চুপ করে, খুব ভালো লেগেছে আমার। এবার অনেক ঈশানের অনেকেরটা খুলবো, তো অনেকের হাতে আছে ওগুলো, তো পরে খুলছি ওটা, ঠিক আছে? এগুলো এখানে রাখি।
উই উড়ি গেল।
ওই বাইরে ফেলে দিল, যা নিয়ে নিয়ে নিয়ে। আমি শাড়িটা খুলি, একই কালার ম্যাচিং করে ফেলেছি। অনেকের পা দেখা যাচ্ছে।
ধুর বাবা বাবা মারা গেল।
তো আমারটা একটু ডিপ কালার এসেছে, সো স্যাড, সো স্যাড। আমার একটু ডিপ কালার চলে এসছে, কোনো ব্যাপার নেই। কালারটা আকাশি কালার দিয়েছিলাম তোমাদেরকে, এরকম সেম এরকম আকাশি কালার দিয়েছিলাম। তো তোমরা বলো করা যাবে কিনা ম্যাচিং করে।
খেলবি না বাবাই।
তো খুললে হয়তো একটু আকাশি কালার আকাশি কালার লাগবে। তো দেখা যাক খুলে। এই যে বাবাই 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 বাবাই, আমি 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 করছি। এই যে ব্লাউজের পিস, এটা চলো
ও মা, মা,
সুন্দর। আমাকে কেমন লাগবে পরলে, কেমন লাগবে আমাকে বিশ্বকর্মা পুজোয় তো দেখতেই পাবে। এক্সাইটেড, খুব সুন্দর। এই ফার্স্ট আমি মিশোর কোনো জিনিস নিয়ে আমি এত খুশি হয়েছি। আর আগেও অনেক বুক করেছি, তো আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে?
ও মামা, ও মামা, আর একটা খোলা অনেকেরটা।
তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদেরকে কখনো দেখানো হয়নি, তোমাদেরকে কখনো দেখানো হয়নি। আমার অনেকও খুব খুশি।